আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorikকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে প্রশ্নটি তোমাদের দেখাবো সেটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা পরীক্ষায় কেমন প্রশ্ন হবে সেই প্রশ্নটি। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। তোমাদের এই বাংলা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তিন ঘন্টা সময় ধরে এবং এই পরীক্ষাটি একশো নম্বরের মধ্যে হবে। এ প্রশ্নের শুরুতেই থাকবে নৈর্ব্যক্তিক অংশ, এখানে পঁচিশ মার্ক থাকবে। তবে তোমাদের নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। এই পনেরোটির জন্য পনেরো নম্বর থাকবে। এরপর ষোলো নম্বর থেকে শুরু হবে এক কথায় উত্তর দাও। এখানে তোমরা দশটি প্রশ্ন পাবে, এক কথায় উত্তর দাও। এই দশটির সঠিক উত্তর দিলে তোমরা এখান থেকে দশ নম্বর পাবে। অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন বা আমরা বলতে পারি এক কথায় উত্তর দাও। প্রতিটি সঠিক প্রশ্নের উত্তর জন্য তোমরা এক নম্বর করে পাবে। আর বহু নির্বাচনী প্রশ্ন এখানে পনেরোটি আছে, পনেরোটির জন্য পনেরো নম্বর রয়েছে। এই হচ্ছে মোট পঁচিশ নম্বর। এরপর আছে রচনামূলক অংশ, এখানে তোমাদের পঁচাত্তর নম্বর দেওয়া আছে। শুরুতেই থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমরা মোট দশটি প্রশ্ন পাবে। এই দশটি প্রশ্নের জন্য রয়েছে বিশ নম্বর, অর্থাৎ একটি করে প্রশ্নের জন্য তোমরা দুই নম্বর করে পাবে। যে যতটি সঠিক উত্তর দিতে পারবে সে তত বেশি নম্বর পাবে। এরপরে আছে রচনামূলক প্রশ্ন। শিক্ষার্থীরা, রচনামূলক প্রশ্ন দুই ধরনের আছে এখানে। একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপটবিহীন, যেখানে কোনো দৃশ্যপট থাকবে না, সরাসরি প্রশ্ন থাকবে। এরকম পাঁচটি প্রশ্ন তোমাদের এখানে দেওয়া থাকবে। এই পাঁচটির মধ্যে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তিনটি প্রশ্নের উত্তর দিবে। এই তিনটি প্রশ্নের উত্তরের জন্য তোমরা পাবে পনেরো নম্বর। এখানে রয়েছে মোট পনেরো নম্বর। এরপরেই আছে রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপট নির্ভর। এই প্রশ্নের শুরুতেই দৃশ্যপট থাকবে বা বলতে পারি উদ্দীপক থাকবে। এই দৃশ্যপটের উপর ভিত্তি করেই ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এরকম পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর তোমাদের পরীক্ষায় থাকবে ষাটটি প্রশ্ন, যে কোনো পাঁচটি তোমরা ওই ষাটটির মধ্যে দিবে। প্রতিটি প্রশ্নের জন্য এখানে রয়েছে আট নম্বর। কিভাবে? প্রতিটি প্রশ্নের আওতায় দুইটি করে প্রশ্ন আছে, ক এবং খ। ক নম্বরে আছে চার নম্বর, খ নম্বরে আছে চার নম্বর। তাহলে চার আর চার হচ্ছে আট। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট। তাহলে এভাবে পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমরা এখান থেকে পাবে পাঁচ আটে চল্লিশ নম্বর। আর পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হলে তোমাদেরকে মোট পাঁচটি ক এবং পাঁচটি খ এর উত্তর দিতে হবে, কারণ প্রতিটি প্রশ্নের আওতায় ক এবং খ মোট দুইটি করে প্রশ্ন আছে।
শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা নমুনা প্রশ্ন। তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় ঠিক এই রকম প্রশ্ন পাবে। আমি আশা করি তোমরা প্রশ্নের কাঠামো বুঝতে পেরেছ। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।